ঈমানি মৃত্যুর ৯ নম্বর আলামত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের 1840 নম্বর হাদিস। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত সম্পদ রক্ষা করতে গিয়ে যদি মারা যায়, আল্লাহ পাক তাকেও শাহাদাতের মর্যাদা দেয়। সুবহানাল্লাহ। আপনার সম্পদ, ঘরে ডাকাত পড়েছে, দোকানে ডাকাত ঢুকেছে, ওই অবস্থায় আপনি আপনার সম্পদ কি করবেন? রক্ষা করবেন না? আত্মরক্ষা করবেন তো। ওই অবস্থায় ডাকাত অথবা চোর একটা ছুরি দিয়ে অথবা রাইফেল দিয়ে আপনাকে আঘাত করলো, আপনি মারা গেলেন। আপনি আপনার সম্পদ রক্ষা করতে গেলেই তো মারা গেছেন। ইকোটা একটু কমিয়ে দেন, ইকো একটু কমিয়ে দেন। আপনার সম্পদ রক্ষা করতে গিয়ে আপনি কি করছেন? মারা গেছেন। ওই অবস্থায় আল্লাহ রসুল ঘোষণা দিয়েছে, এমনটি যদি আমার কোনো উম্মতের মধ্যে হয়, আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দেয়।